আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমাদের শীত এখানে চলে যাইতেছে দুবাইতে। খাল্লুন্না ও রাক্কাবুল মাল কোরআন মাশাআল্লাহ। আসলে শীত চলে যাইতেছে, আর আমরা এই এটাকে খেমা বলা হয় বা মজলিস, এটাকে বন্ধ করে দেওয়ার সময় হয়ে যেতেছে। দেখেন, এই আর কয়েকদিন পর বন্ধ করে দেবো, তো শেষ একটা ভিডিও করে নিলাম। দেখেন, খাল্লুনা উশুফ উল ফরজ। এখানে সব থেকে ফেভারিট যেটা আমার সেটা হচ্ছে লিচু, বাংলাদেশের। উফ, এটা যখন খুলবে সবার আগে আমি লিচু খাবো, যেমনি হোক। আর এটা হচ্ছে শেখ, মানে আমার মালিকের চাকরি করে, ওইখান থেকে মালিকের গিফট করছে। আর এগুলো তো, এটা হচ্ছে চা, এটা হচ্ছে দুধের, এটা হচ্ছে গাওয়ার। কত সুন্দর করে আমি ঠিকঠাক করে রাখছি, দেখছেন কাজ আমার কতটা সুন্দর। আর এখানে এমনি এগুলো রাখছি, কখনো যেখানে যেটা প্রয়োজন হয় সেটা নিয়ে নিই। কতটা সুন্দর করে সাফ করে রাখছি, দেখছেন আমার কাজ কেমন। দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমার রুজিতে বরকত দান করে। গুলি আমি।